ওয়ালের সাথে স্ক্রু বিহীন আপনারা কিভাবে আয়তাল কুরসি মিররটা ওয়ালে ঝুলাবেন। আসসালামু আলাইকুম, আবারও আমি আপনাদের সামনে একটি আয়তাল কুরসি মিরর, আমার এই হাতে যে গোল্ডেন কালার আয়তাল কুরসি মিরর দেখতেছেন এবং এর পাশে একটি সিলভার কালারের মিরর দেখতেছেন। আপনারা চাইলে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। চেয়ার, টেবিল, এ সমস্ত আনকমন আপনার ঘরকে নান্দনিকভাবে সাজাতে যে কোনো স্থান থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আমার হাতে যে আয়তাল কুরসিটা দেখতেছেন, এটা আমরা অবিশ্বাস্য ডিসকাউন্টে আপনার পার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা original stainless S S golden colour, stainless S S golden colour. এটা যে কালার নষ্ট হবে না এবং এটা স্থায়ী কালার এবং স্ট্যান্ডার্ড স্টিলনেস এস এস এর। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্মের পূর্বে একশো এরকম টাকা অর্ডার কনফার্মের জন্য নেওয়া হয়। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন। সৌন্দর্য বাড়ানোর জন্য এই যে আয়তাল কুরসি মিরর দেখতেছেন, এই একটা, এই যে সিলভার কালার এই যেটা দেখতেছেন, এগুলো নিলে আপনারা দেশের যে কোনো স্থান থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সাড়ে আটশো টাকা করে পার পিস রাখা যাবে। এগুলো পিওর স্টিলনেস এসএস এর আছে যে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে। আমার হাতে যে এই যে দেখতেছেন যে ডাবল সাইড ন্যানো টেপ, এই যে ডাবল সাইড ন্যানো টেপটি দেখতেছেন, এটার এই যে পিছনে আঠা এবং এ পাশেও আঠা, এখানে পলিথিন ব্যবহার করেছে। তো দেখতেছেন এই যে আমি এটা সেটিং করতেছি, কি সুন্দরভাবে এটা আমি ওয়ালের সাথে লাগিয়ে দিলাম। এটা আর কখনো এই যে টানলে উঠবে না। তো আপনারা যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন এবং প্রবাস থেকেও যারা অর্ডার করতেছেন, আপনাদের লোকেশন এবং আমাদেরকে আপনার অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী আমাদের হোম ডেলিভারি ম্যান যে আপনাদেরকে মালটি বুঝিয়ে দিবে। আপনার ঘরকে সাজানোর জন্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আবারও সামনে হাজির হচ্ছে। থেকে আমি মোহাম্মদ হোসেন আলী আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।